নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এখানে আমি কচু কেটে নিচ্ছি। আজকে কচু রেসিপি করব। কচু দিয়ে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। সঙ্গে থাকবে macher dimer Tak. দুটো রেসিপি আজকে খুব ভালো। এখানে মাছের ডিমটা ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে রান্নাটা করে নেব। ডিমটা গোটা শুদ্ধই আমি ভেজে নিয়েছি, ওটা ভাঙিনি, রান্না করার সময় ভেঙে নেব। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আজকে আমি কাসুন্দি দিয়ে বানাবো টকটা। আপনারা তেঁতুল দিয়েও টকটা বানাতে পারেন বা পাতি লেবু দিয়েও বানানো যায়। আমি একটু জলে গুলে নিয়েছি এক চামচ কাসুন্দি। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাসুন্দি জলে গুলে নিয়ে। এবার এখানে আমি স্বাদ মতো নুন হলুদ দিয়ে দেব। নুন দিয়ে দিয়েছি। এবার একটু সামান্য হলুদ দিয়ে দেব। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জল ফুটে এসেছে, এবার মাছের ডিমটা দিয়ে দেব। এবার খুন্তি দিয়ে এটা ভেঙে ছোট ছোট করে নেব।
যারা এভাবে টক একদিনও খাননি অবশ্যই একবার হলেও রান্না করে খাবেন। একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। খুবই সহজ রান্না করতে, খেতেও খুব ভালো লাগে এটা। কাসুন্দি দিয়ে macher dimer Tak আমার হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। খুবই চটজলদি রান্নাটা হয়ে যায়। এবার এটা নামিয়ে নিই। এই কড়াতেই কচু রান্নাটা করে নেব। macher dimer টকটা আমার হয়ে গেছে, দেখুন দেখতেও খুব সুন্দর লাগছে। এবার চলুন কচু রান্নাটা করে নিই। এখানে কচু আর আলুটা দুটোই ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল। মাছের ডিম রান্নাটা তুলে রেখেছি, ওই কড়াইয়ে দিয়ে দিলাম জল। কচুটা নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ততক্ষণে পেঁয়াজগুলো কেটে নেব।
কচু আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। ওই কড়াইয়ে রান্নাটাও করে নেব আমি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, একটু জল দিয়ে। আর একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার একসাথে মশলাটা কষে নেব।
এখানে আমি দিয়ে দিলাম এক চামচ আমলার আচার। আপনারা আমলার পরিবর্তে আমের আচারও দিতে পারেন। কচু রান্নাতে একটু আচার দিলে খেতে আরও বেশি স্বাদ লাগে। আপনারা একবার হলেও এরকম আচার দিয়ে কচু রান্না করে দেখবেন। কচু রান্না আমার ছেলের তো খুবই পছন্দ। মশলা ভালো করে কষে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দেবো। মশলার সাথে কচু ভালো করে কষে নিয়েছি। এমনি শুধু আমলা দিলে বাচ্চারা অনেক সময় খেতে চায় না, এরকম রান্নার মধ্যে আমলা খাওয়ালে বাচ্চাদের খুবই উপকার হয়। যেসব বাচ্চাদের একটু সর্দি কাশির ধাঁচ থাকে তাদেরকে এরকম আমলার আচার দিয়ে কচু রান্না করে খাওয়াবেন, দেখবেন উপকার পাবেন। একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব। একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন ঘন হয়ে গেছে, রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল নতুন আরও একটা অন্য ভিডিও নিয়ে।